নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওর বিষয়বস্তু হলো সরস্বতী পুজোর দিন আপনারা কি করবেন আর কি করবেন না। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমঃস্তুতে। বিশেষভাবে হিন্দু ধর্মাবলম্বী মানুষের কাছে সরস্বতী পূজার গুরুত্ব মাহাত্ম্য কিন্তু অনেক। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনারা পছন্দ করেন, রেইকি ইনস্টিটিউট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বিভিন্ন স্পিরিচুয়াল ও ধর্মীয় ভিডিও দেখার জন্য। শাস্ত্রমতে এই সরস্বতী পুজোর দিন বিশেষভাবে কিছু কাজ করা আমাদের প্রয়োজন। সেই কাজগুলো কি কি সেইটি এইবার আমি বলতে চলেছি। মা সরস্বতীর অত্যন্ত পছন্দের একটি ফুল, এই ফুল আপনি নিজের হাতে যদি মা সরস্বতীকে নিবেদন করেন তাহলে কিন্তু আপনার অনেক সাফল্য আসবে। ফুলটি হচ্ছে পলাশ ফুল। পলাশ ফুল মা সরস্বতীর ভীষণ পছন্দের জিনিস। এই ফুলটি পেলে মা সরস্বতী দু হাত ভরে আশীর্বাদ করবেন। আপনারা কিনেই হোক বা কোনো জায়গা থেকে নিয়ে এসে অবশ্যই নিজের হাতে নিবেদন করবেন, পুরোহিত মশাইয়ের হাত দিয়ে নিবেদন করাবেন না। এবার বলবো ওই দিনটি আপনারা কোন কোন কাজ করলে আরও বেশি শুভ ফল পাবেন। সরস্বতী পুজোর দিন আপনারা নিরামিষ আহার করুন। এই দিন চুল দাড়ি কাটা, নখ কাটা, সাবান দিয়ে গা ঘষা, মাথায় শ্যাম্পু করা এগুলি করবেন না, আগের দিন করে রাখুন। সরস্বতী পূজায় আপনারা পোশাক পরবেন হলুদ রঙের বা বাসন্তী বা কচি কলা পাতা এই টাইপের পোশাক পরবেন, অথবা আপনারা সাদা পোশাক পরবেন। ওই দিন আপনারা কোনো ফাটকাবাজির খেলা, যেমন জুয়া খেলা বা লটারি কাটা, এই ধরনের কোনো খেলা ওর মধ্যে ইনভলভ হবেন না। এছাড়াও যদি বিভিন্ন রকম নেশা থেকে থাকে তাহলে ওই সরস্বতী পুজোর দিন একটু নেশা বন্ধ করার চেষ্টা করুন। মা সরস্বতী কিন্তু ভীষণ রাগান্বিত হয় নেশা করলে। মা সরস্বতী সমস্ত মানুষের বুদ্ধির কারণ। বিদ্যা বুদ্ধি, বিদ্যা থাকবে তারপরেই মানুষ বুদ্ধি অ্যাপ্লাই করতে পারবে। এই বুদ্ধির ভ্রমে মানুষ শেষ হয়ে যায়, আবার বুদ্ধির জন্যই মানুষ বিশাল বড় জায়গায় যেতে পারে। কাজেই মা সরস্বতীর এই আরাধনা করা সমস্ত মানুষের জন্য শুভ, কারণ এটা শুধু লেখাপড়ার জন্যই লাগে এমন কিন্তু নয়। হোল লাইফ, মানুষের লাইফটা কিন্তু বুদ্ধির ওপর নির্ভর করে। কাজেই বাচ্চা থেকে বয়স্ক প্রত্যেকটা মানুষের বুদ্ধি যেন ভালো হয়, বিচক্ষণ হয়, সেই কামনা করেই আমরা সরস্বতী মাতার আরাধনা করব। যে যে কাজের সঙ্গে যুক্ত আছে, ক্রিয়েটিভিটি যে সমস্ত কাজ, সেই জিনিসপত্রগুলো এই সরস্বতী পুজোর দিন মায়ের সামনে রাখুন। পুজো শেষ হলে তার পরের দিন আপনারা দইকর্মার পাঠ যখন শেষ হবে তখন এই যন্ত্রগুলি নিয়ে যাবেন বা বই, খাতা, পেন যা রাখছেন সেইগুলি তারপরে নেবেন। সরস্বতী পুজোর দিন আপনারা যদি বাড়িতে হলুদ গাঁদা ফুলের গাছ লাগান সেটি অত্যন্ত শুভ। গাঁদা ফুলও মা সরস্বতীর অত্যন্ত প্রিয় জিনিস। এছাড়াও আপনারা একটি ময়ূরের পালক মা সরস্বতীর কাছে নিবেদন করুন। মা সরস্বতীর কাছে থাকবে পালকটি, ভাসান যাওয়ার আগে ওই পালকটি নিয়ে আপনি আপনার নিজের জায়গায় রেখে দিন। এইটি অত্যন্ত শুভ জিনিস, এখান থেকে অনেক পজিটিভ এনার্জি আপনারা পাবেন। আরেকটি খুব ভালো জিনিস হবে যদি আপনারা একটি চিঠি লেখেন মা সরস্বতীর কাছে। সাদা কাগজে লাল কালি দিয়ে আপনারা একটি চিঠি লিখবেন। সেই চিঠিতে আপনারা যারা মনে রাখতে পারছেন না বা টেনশান হয় পরীক্ষার হলে, অথবা অনেক রকম বুদ্ধির অ্যাপ্লাই করতে পারেন না, কাজটা হয়ে যাওয়ার পর মনে হয় ওটা করলে ঠিক হতো, সেটা করলে ঠিক হতো, এরকম অনেক মানুষের হয়। তো এই সবের জন্য, ভ্রমভ্রান্তির জন্য আপনারা চিঠি লিখুন মা সরস্বতীর কাছে লাল কালি দিয়ে। আপনার সমস্যার কথা খুব স্পষ্ট ভাষায় পরিষ্কার করে লিখবেন, কাটা ছেঁড়া করবেন না। ভালো কাগজ নেবেন, দোমড়ানো মোচড়ানো নোংরা কাগজ নেবেন না। পরিষ্কার সাদা কাগজে আপনার নিজের বক্তব্য খুব স্পষ্টভাবে লিখবেন, আমি এটা চাই, দয়া করো আমি যেন এই জায়গা থেকে মুক্ত হতে পারি। এই চিঠিতে একটি হলুদের ফোঁটা দিয়ে দেবেন আর সাদা চন্দন লাগিয়ে দেবেন। দিয়ে এই চিঠিটি আপনারা মা সরস্বতীর পায়ের কাছে রাখবেন। পুজো পাঠ হয়ে গেলে সরস্বতী ঠাকুর ভাসান যাওয়ার পর আপনারা এই চিঠিটি খুব ভক্তি ভরে তুলে নেবেন নিজের কাছে এবং বিশ্বাস করবেন যে হ্যাঁ, আমি যে সমস্যার কথাটা লিখেছিলাম এই সমস্যার সমাধান মা সরস্বতী দেবী করে দিয়েছেন। এবার সেই কাগজটি নিয়ে আপনি আপনার নিজের কাছে রেখে দিন, নিজের পার্সোনাল জায়গায় রাখবেন, বা যারা পড়াশোনার সঙ্গে রোজ জড়িত আছেন তারা তাদের পড়াশোনার জায়গায় রেখে দেবেন। প্রত্যেক দিন এই কাগজটিকে আপনারা প্রণাম করবেন। এটি মা সরস্বতীর আশীর্বাদ প্রাপ্ত কাগজ বা চিঠি। এই চিঠি যখন আপনি ধরছেন তখন মা সরস্বতী দেবী যে এনার্জি এর মধ্যে পুশ করেছেন সেই এনার্জি আপনার মধ্যে প্রবাহিত হবে। চাইলে আপনি এই চিঠিটা কিছুক্ষণ আপনার বুকের সঙ্গে, মানে অনাহত চক্রের সঙ্গে ধরে রাখতে পারেন এবং ফিল করুন এবং বিশ্বাস করুন, তাহলেই দেখবেন আপনার জীবনের অনেক উন্নতি আসবে। এটি ল অফ অ্যাট্রাকশনের মধ্যে পড়ছে। আরেকটি কথা আমি এখানে বলতে চাই, বিশেষভাবে আমাদের প্রত্যেকের এটি জানা দরকার, যেটি হলো স্বয়ং ব্রহ্মা এবং মা সরস্বতী দুজনে মিলে কিন্তু আমাদের জীবন চক্রটা চালান। কারণ যদি আমরা কোনো ইঞ্জিনিয়ারকে ধরি, তো ইঞ্জিনিয়ারের জীবন গড়ে দেওয়া এটা হচ্ছে ব্রহ্মার কাজ। এবং সেই ইঞ্জিনিয়ার যখন কোনো কাজ করছেন, কাজ অ্যাপ্লাই করছেন তার বুদ্ধি দিয়ে, সেইটি হলো মা সরস্বতীর কাজ। তাহলে স্বয়ং ব্রহ্মা আমাদের গড়ে দিচ্ছেন, আর আমরা যেটা অ্যাপ্লাই করছি সেটা হচ্ছে মা সরস্বতীর কাজ। তাহলে একটা মানুষের জীবনচক্রের সবটাই স্বয়ং ব্রহ্মা এবং মা সরস্বতীর ওপর নির্ভর করে। কাজেই এই সরস্বতী পুজোর দিন ব্রহ্মাদেবকে কিন্তু স্মরণ করতে ভুলবেন না। তার উদ্দেশ্য আপনারা একটি ফুল দেবেন, লাল ফুল দেবেন, আর তার উদ্দেশ্য আপনারা ধুনো পোড়াবেন এবং তার উদ্দেশ্য আপনারা প্রণাম জানাবেন। তাহলেই কিন্তু পুজো স্বয়ংসিদ্ধ হবে। ব্রহ্মা ছাড়া সরস্বতী যেমন কিছু হয় না, তেমনি সরস্বতী ছাড়াও ব্রহ্মা হয় না। বুদ্ধি বাড়ানো এবং বুদ্ধি অ্যাপ্লাই করা, অথবা চেতনা বাড়ানো বা চেতনা দিয়ে কোনো কাজ করা, এই দুটোর জন্য এই দুই দেবদেবীকে আমাদের লাগবেই লাগবে।
আরেকটি খুব ইম্পর্টেন্ট কথা যেটা আমি মিস করে গেছি, এখন বলে দিচ্ছি আপনাদের।
সরস্বতী পুজোর দিন যতটা পারবেন সকাল সকাল উঠে আপনারা বাড়িঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নিজেরা গায়ে নিম পাতা আর হলুদ এটা বেটে রাখবেন, এটা গায়ে লাগিয়ে, গায়ে মুখে সারা জায়গায় লাগিয়ে তারপরে আপনারা স্নান করুন। এই ক্রিয়াটি কিন্তু কোনো টোটকা বা কোনো সংস্কারের মধ্যে পড়ছে না, এটি হচ্ছে অ্যান্টিপক্সের একটি ক্রিয়া। এই নিমপাতা হলুদ চামড়ার জন্য খুব ভালো এবং পক্স মানে বসন্ত রোগকেও প্রতিরোধ করতে পারে নিমপাতা এবং হলুদ। এটি হচ্ছে বিজ্ঞানভিত্তিক কারণ। হিন্দুর যে কোনো রিচুয়ালের মধ্যে তার আড়ালে কিন্তু একটি বিশাল বিজ্ঞানভিত্তিক কারণ আছে। বন্ধুরা, আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।